আসমান এবং জমিনে যা কিছু আছে, আসমান এবং জমিনে যত কিছু আছে, তার মধ্যে সবচাইতে দামি যেই বস্তু, দামি যেই গ্রন্থ, এই গ্রন্থের নাম হইতেছে কালামুল্লাহ শরীফ। এই কোরআনের চাইতে দামি কোনো গ্রন্থ আছে? কোনো বই আছে? কোনো বই নেই। কোরআনের সংস্পর্শে একজন যার কোনো দাম নাই, কোনো মূল্য নেই, এই ব্যক্তি যদি কোরআনের সংস্পর্শে আসে, কোরআন যদি মেনে চলে, কোরআন যদি ফলো করে, ওই ব্যক্তি এত দামি হয়ে যায়, এত দামি হয়ে যায়, তার মতো দামি আর কেউ হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন ব্যক্তির সন্তান হচ্ছিল না। অনেক আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করার পরে একটা কন্যা সন্তান যখন জন্ম হলো, ও ব্যক্তি মানত করলো যে আমার মেয়ের যখন বিয়ে দিব, আসমান এবং জমিনের সব চাইতে দামি জিনিস দিয়ে আমি আমার মেয়ের বিয়ে দিব। সবচাইতে দামি জিনিস দিয়ে আমার মেয়ের আমি বিয়ে দেব। মেয়েটা একদিন, দুই দিন, এক মাস, 2 মাস, 3 মাস করে বছরের পর বছর যখন চলে যায়, একটা পর্যায়ে মেয়েটা যখন যুবতী হয়ে গেল, বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু ওয়াদা করেছিল, মানত করেছিল, আমার মেয়েকে বিয়ে দিব, সব চাইতে দামি জিনিস দ্বারা আমি আমার মেয়েকে বিয়ে দেব। ওই জামানায় বড় বড় বিচক্ষণ জ্ঞানী মানুষের দরবারে চলে গেল। সমস্ত জ্ঞানী মানুষেরা বলে, না, আমাদের জানা নেই সবচাইতে দামি জিনিস কি, দামি বস্তু কি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কাছে যখন যাওয়া হলো, গিয়ে বলল, হুজুর, আমার সন্তান হচ্ছিল না, আমি ওয়াদা করেছিলাম, আমি মানত করেছিলাম, আমি যখন আমার মেয়ের বিয়ে দিব, তখন সব চাইতে দামি বস্তু দিয়ে আমি আমার মেয়েকে বিয়ে দেব। হুজুর, আপনি বলে দেন, সবচাইতে দামি জিনিস কি, সবচাইতে মূল্যবান জিনিস কি? টাকা পয়সা কত কি না আছে মানুষের, আমি তো এখন বিপদে পড়েছি, আমি তো মানত করেছি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন, হে যুবক, তুমি জানো না, তুমি বোঝো না, তুমি তোমার মেয়েকে উপহার স্বরূপ দাও। এই কোরআনের চাইতে দামি বস্তু, দামি জিনিস আসমান এবং জমিনে আর একটাও নাই। বলুন সুবহানাল্লাহ। এত দামি হচ্ছে এই কোরআন।